নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার হাজির হয়ে গেছি চাটনির রেসিপি নিয়ে, তাও আবার পেঁপের প্লাস্টিক চাটনি। আগেও আমি একটা প্লাস্টিক চাটনির রেসিপি শেয়ার করেছি, আবারও আজকে একটা রেসিপি শেয়ার করছি। দেখে নিন আজকের রেসিপি। একটা পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপেটা মাঝখান থেকে কেটে নেব। লম্বা করে কেটে নিয়েছি। আমার পুরোটা কিন্তু লাগবে না, তাই আমি হাফটা রাখছি আর হাফটা রেখে দিচ্ছি। হাফটা পেঁপে আমি ভালো করে ভিতরে যে বীজটা আছে পরিষ্কার করে নেব আর ভালো করে পিল করে নেব। পিল করার সময় খুব ভালো করে করতে হবে যাতে পেঁপের গায়ে যে গ্রিন গ্রিন অংশটা সেটা যেন না থাকে। খুব ভালো করে পিল করে নিতে হবে। আমি এখানে পুরো পেঁপেটা নিয়ে করছি না, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে পুরো পেঁপেটা নিয়ে করতে পারেন। ভালো করে পিল করে নিয়েছি। এবার মাঝখানে যে ময়লাটা আছে একটা স্পুন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। স্পুন দিয়ে এরকম করে টেনে টেনে পরিষ্কার করলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। আর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেট করার পালা। আমি যে গ্রেটারটা নিয়েছি তাতে দুটো অপশান আছে, একটা একটু সরু আর একটা একটু বড় বড়। তো আমি বড়টা দিয়েই করছি। আগে যে রেসিপিটা আমি শেয়ার করেছিলাম তাতে পেঁপেটা আমি সরু করে পাতলা করে কেটে নিয়েছিলাম। আজকে আমি গ্রেট করে তৈরি করছি। সম্পূর্ণ পেঁপেটা গ্রেট করে নিয়েছি। এবার সিদ্ধ করার পালা। তার জন্য একটা ফ্রাই প্যানে জল বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জলটা গরম করে নিতে হবে। আর জলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দিতে হবে। আর গরম হয়ে যাওয়ার পরে পেঁপেটা দিয়ে দিতে হবে। পেঁপেটা আমি দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ করার পালা। জলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরেই পেঁপেটা দেবেন। ঠান্ডা জলে পেঁপে দেবেন না, গরম জলে দিলে পেঁপেটা খুব ভালো সিদ্ধ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। প্রায় দু থেকে তিন মিনিট পরে পেঁপেটা কিন্তু সিদ্ধ হতে শুরু করে দিয়েছে। পেঁপের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। পাঁচ থেকে ছ মিনিট সিদ্ধ হয়ে যাওয়ার পরে একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন সিদ্ধ হলো। পেঁপেটা হাতে নিয়ে এরকম করে ফোল্ড করলে যদি কচ করে ভেঙে যায় তাহলে বুঝবেন যে পেঁপেটা পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। পেঁপে যদি সিদ্ধ না হয়, পেঁপেটা এরকম ফোল্ড করলে রাবার রাবার টাইপের হয়। পেঁপেটা সিদ্ধ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আপনারা তৈরি করার সময় অবশ্যই বুঝতে পারবেন। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে ভালো করে তুলে নিচ্ছি আর অবশ্যই জলটা ঝরিয়ে নেব।
সম্পূর্ণ পেঁপেটা একইভাবে জল থেকে তুলে নিচ্ছি আর সাইড করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার শিরাটা তৈরি করার পালা। তাই জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। এক কাপ চিনির জন্য দেড় কাপ জল দিয়েছি। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে মিডিয়াম টু হাইতে রেখে চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট এরকম করে নাড়াচাড়া করার পরে কিন্তু চিনিটা সম্পূর্ণ গলে যাবে। আমি যে চিনিটা ইউজ করেছি চিনিটাতে কিন্তু একদমই ময়লা নেই। আর যদি মনে হয় আপনাদের চিনিতে ময়লা আছে তাহলে এর মধ্যে ওয়ান টেবিল স্পুন দুধ দিয়ে দেবেন। ওপর থেকে যে ফেনাটা বেরিয়ে যাবে ফেনাটা তুলে নিলেই একটা পরিষ্কার শিরা তৈরি হয়ে যাবে। আর চিনিটা সম্পূর্ণ গলে গেছে, খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। আমি এবার সিদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চিনির শিরাটা এক তার বা দু তার এরকম কোনো ব্যাপার নেই। আপনারা চিনিটা গলে যাওয়ার পরেই একটু ফুটে উঠলেই পেঁপেটা দিয়ে দেবেন। আমিও সেটাই করেছি। আর পেঁপেটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট এরকম ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা কিন্তু কখনোই সিদ্ধ করার সময় দেবেন না, তাহলে পেঁপের মধ্যে লবণটা ঢুকে গেলে টেস্টটা কিন্তু বেশি ভালো হবে না। লবণটা পরে ব্যবহার করবেন, তাহলে চাটনিটা কিন্তু বেশ ভালো হবে। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর পরিমাণ মতো কাজু। কাজু কিশমিশটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় তাহলে দিতে পারেন, আর পছন্দ না হলে নাও দিতে পারেন। অনেকে চাটনি একটু ঝাল ঝাল পছন্দ করে, আর যদি আপনার একটু ঝাল ঝাল পছন্দ হয় এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। সাধারণত প্লাস্টিক চাটনিতে চিলি ফ্লেক্স দেওয়া হয় না, তাই আমি আর দিলাম না। চাটনি কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। আরও তিন থেকে চার মিনিট এরকম ফুটিয়ে নেওয়ার পরে দেখে বুঝতেই পারছেন চাটনির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। পেঁপেটার মধ্যে সম্পূর্ণ চিনি শিরাটা ঢুকে গেছে আর কালারটা একদম পারফেক্ট প্লাস্টিক চাটনি চলে এসছে। এরকম করে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমার প্লাস্টিক চাটনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁপের চাটনিতে চিনি শিরাটা যদি একটু গাঢ় পছন্দ করেন তাহলে আর একটু বেশি ফুটিয়ে নেবেন, তবে আমি একটু পাতলা রাখবো তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই টেনে যায়, তাই আমি পাতলাই রাখলাম। গ্যাসের ফ্লেম অফ করার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফটা পাতিলেবুর রস। আমি যে পাতিলেবুটা নিয়েছি বেশ বড়, তাই হাফটা লেবুর রস দিয়ে দিলাম। যদি আপনাদের লেবুটা একটু ছোট হয় তাহলে পুরো লেবুটার রসটাই কিন্তু দিয়ে দেবেন। লেবুর রসটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
রেডি হয়ে গেছে আমার প্লাস্টিক চাটনি Recipe কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপির সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।